লেখা আছে বা ব্যারাকপুর স্টেশনে আপনি এখানে কি করছেন?
সন্দেশখালীতে মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগে ব্যারাকপুর জেলা বিশ্ব হিন্দু পরিষদ এবং হিন্দু জাগরণ মঞ্চের যৌথ উদ্যোগে ব্যারাকপুর রেল স্টেশন থেকে সোমবার আয়োজিত হলো মিছিল। ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু হয়ে টিটাগড় থানা পর্যন্ত যাওয়ার কথা থাকলেও ব্যারাকপুর রেল স্টেশন থেকে বেরিয়ে বেশ কিছুটা এগিয়ে এসে SN Banerjee road থেকে শুরু হয় মিছিল। কিন্তু ব্যারাকপুর চিড়িয়ামোড় পৌঁছতে পুলিশ মিছিল আটকে দেয় এবং সেখান থেকেই ব্যারাকপুর রেল স্টেশনের দিকে ঘুরিয়ে দেওয়া হয়। মিছিলের নেতৃত্ব দেন ব্যারাকপুর জেলা বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদক পিনাকি চট্টোপাধ্যায় এবং ব্যারাকপুর জেলায় হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক রোহিত সাউ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর জেলা বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদক পিনাকি চট্টোপাধ্যায়টি কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আজকে আপনারা দেখছি যে সন্দেশখালীতে যে ধরনের হিন্দু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার, যে ধরনের নৃশংসতা, খুন, ধর্ষণ এবং জমি বাড়ি কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটেছে, তাতে সারা বাংলা স্তম্ভিত হয়ে পড়েছে এবং অবিলম্বে এই শেখ শাহজাহান বাহিনী এবং এই জিহাদিদের আমরা গ্রেপ্তার চাই। তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। না, যেতে পারিনি, আমাদের পুলিশ প্রশাসন সেখানে পারমিশন দেয়নি, যেতে দেয়নি। ওখানে আমাদের চিড়িয়ামোড় অব্দি আমরা গেলাম এবং সেখানে আমাদেরকে আটকে দেওয়া হলো, আটকে দিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হলো। আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল টিটাগড় থানা পর্যন্ত এবং টিটাগড় থানায় আমাদের একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল। এই আমাদের কার্যক্রম ছিল। থানাকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম পরশু দিনকে, আমরা শনিবার দিনকে রাত্রিবেলা সিপি অফিসে আমরা মেল করেছিলাম এবং টিটাগড় থানাকে আমরা মেল করে জানিয়েছিলাম।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।